খেলাটা তো ভালোই খেলছিলে, হঠাৎ একটু বাড়াবাড়ি হয়ে গেল বোধহয়। শোনো, পাখি কষ্ট পেলে কিন্তু আমি সহ্য করতে পারবো না। আর তুমি জানো, তোমার জন্য আজকে একটা বড় দুর্ঘটনা হতে হতেও হলো না, বেঁচে গেলাম আমি। অবিকল অরণ্যের মতো চোখের দৃষ্টি। আমার আসল রূপটা জানার পর থেকে অরণ্যের যেমন ঠিক তেমন। আমার তো ভোলার কথা নয়।
বোঝেনাসেবোঝেনা সোম থেকে রবি রাত এগারোটা থেকে প্রতিদিন এক ঘন্টা Star Jalsha।